নমস্কার বন্ধুরা, টাকা জমানো বা ইনভেস্ট করার কথা ভাবলেই আমাদের মাথায় দুটো নাম সবার আগে আসে। একটা হলো Fixed Deposit বা FD, আমাদের বাবা ঠাকুরদার আমলের সবচেয়ে বিশ্বস্ত এবং পরিচিত একটি মাধ্যম। আর অন্যটা হলো SIP বা Systematic Investment Plan, যেটা আজকের প্রজন্মের কাছে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই এই দুটোর মধ্যে দ্বিধায় পড়ে যান, কোথায় টাকা রাখলে বেশি লাভ, কোনটা বেশি সুরক্ষিত, আমার জন্য কোনটা ঠিক হবে। এই সমস্ত প্রশ্নের উত্তর যদি আপনি সহজভাবে জানতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। আগামী তেরো মিনিটে আমি আপনাকে FD এবং এসআইপির ভেতর বাহির সবটা এমনভাবে বোঝাবো যাতে ভিডিও শেষ হওয়ার পর আপনি নিজেই নিজের জন্য সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি আলোচনায় ঢুকে পড়ি। প্রথমে আসি Fixed Deposit বা এফডির কথায়। নামটা শুনলেই একটা সুরক্ষার অনুভূতি হয়, তাই না? FD হলো ব্যাংকে বা কোনো ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানে একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনার টাকা জমা রাখা। ধরুন আপনি এক লক্ষ টাকা পাঁচ বছরের জন্য একটি ব্যাংকে FD করলেন। ব্যাংক আপনাকে বলে দেবে যে তারা আপনাকে বছরে সাত পার্সেন্ট হারে সুদ দেবে। এর মানে হলো মেয়াদ শেষে আপনি কত টাকা ফেরত পাবেন সেটা আপনি প্রথম দিন থেকেই জানেন। এখানে কোনো যদি কিন্তু হয়তোর জায়গা নেই। এটাই হলো এফডির সবচেয়ে বড় আকর্ষণ, নিশ্চিত রিটার্ন। তাহলে চলুন এফডির সুবিধাগুলো একটু গুছিয়ে জেনে নিই। প্রথম এবং প্রধান সুবিধা হলো নিরাপত্তা বা সেফটি। এফডিকে বিনিয়োগের জগতে সবচেয়ে নিরাপদ অপশানগুলোর মধ্যে একটা বলে ধরা হয়। এখানে বাজারের ওঠানামার কোনো প্রভাব পড়ে না, আপনার টাকা সম্পূর্ণ সুরক্ষিত থাকে। ভারতে যেমন রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী প্রতিটি ব্যাংকে আপনার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমানত ইনসিওর্ড থাকে, মানে কোনো কারণে যদি ব্যাংক ডুবেও যায় আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফেরত পাবেন। তাই যারা একদমই ঝুঁকি নিতে চান না, বিশেষ করে আমাদের বয়স্ক নাগরিকরা, তাদের জন্য FD একটা দারুণ বিকল্প। দ্বিতীয় সুবিধা হলো গ্যারান্টিযুক্ত রিটার্ন। আগেই যেমন বললাম, আপনি ঠিক কত শতাংশ সুদ পাবেন তা আগে থেকেই ঠিক করা থাকে। শেয়ার বাজারের মতো আজ লাভ তো কাল লোকসান, এই টেনশন এখানে নেই। আপনার একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, ধরুন তিন বছর পর মেয়ের বিয়ের জন্য কিছু টাকা লাগবে, তখন আপনি এফডিতে টাকা রেখে নিশ্চিন্তে থাকতে পারেন যে ওই সময়ে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকাই ফেরত পাবেন। তৃতীয়ত, FD করা খুবই সহজ। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে বা এখন তো নেট ব্যাংকিংয়ের মাধ্যমেও খুব সহজে আপনি একটা FD অ্যাকাউন্ট খুলে ফেলতে পারেন। এর জন্য কোনো গভীর জ্ঞান বা রিসার্চের প্রয়োজন হয় না। আর একটা অতিরিক্ত সুবিধা হলো, দরকারে আপনি আপনার এফডির ওপর লোনও নিতে পারেন। হঠাৎ টাকার প্রয়োজন হলে FD না ভেঙেও তার পরিবর্তে কম সুদে লোন পাওয়া যায়। কিন্তু মুদ্রা তো দুটো পিঠ থাকে, এফডিও যেমন সুবিধা আছে তেমনি কিছু অসুবিধেও আছে। সবচেয়ে বড় অসুবিধা হলো এর কম রিটার্ন।
বেশিরভাগ সময় FD সুদের হার মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনকে হারাতে পারে না। ব্যাপারটা সহজ করে বলি, ধরুন আপনি FD থেকে বছরে ছ পার্সেন্ট সুদ পাচ্ছেন আর বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে বছরে সাত পার্সেন্ট হারে। তার মানে এক বছর পর আপনার টাকার পরিমাণ সংখ্যায় বাড়লেও সেই টাকার কেনার ক্ষমতা আসলে কমে গেছে। অর্থাৎ আপনার টাকা আসলে বাড়ছে না, কমছে। লম্বা সময়ের জন্য টাকা রাখলে এটা একটা বিরাট চিন্তার কারণ। দ্বিতীয় অসুবিধা হলো ট্যাক্স। FD থেকে আপনি যে সুদটা পান সেটা আপনার আয়ের সাথে যোগ হয় এবং আপনাকে আপনার ইনকাম ট্যাক্স স্ল্যাব অনুযায়ী ট্যাক্স দিতে হয়। যদি আপনি থার্টি পার্সেন্ট ট্যাক্স ব্র্যাকেটে পড়েন, তাহলে আপনার ছ পার্সেন্ট সুদের ওপর থার্টি পার্সেন্ট ট্যাক্স কেটে নেওয়ার পর আপনার আসল রিটার্ন দাঁড়াবে মাত্র ফোর পয়েন্ট টু পার্সেন্ট, যা মুদ্রাস্ফীতির থেকে অনেকটাই কম। তৃতীয়ত লিকুইডিটি বা তারল্যের সমস্যা। যদিও আপনি মেয়াদ শেষ হওয়ার আগে FD ভাঙতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে একটা পেনাল্টি বা জরিমানা দিতে হয়। এতে আপনার রিটার্ন আরও কমে যায়। তাহলে সারসংক্ষেপ করলে FD হলো তাদের জন্য যারা নিরাপত্তা চান, নিশ্চিত রিটার্ন চান এবং স্বল্প থেকে মাঝারি মেয়াদের জন্য, যেমন এক থেকে পাঁচ বছর টাকা রাখতে চান এবং কোনো ঝুঁকি নিতে রাজি নন। এবার চলুন আলোচনা দ্বিতীয় ভাগে যাই, SIP বা Systematic Investment Plan. অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে SIP নিজেই একটা ইনভেস্টমেন্ট। আসলে তা নয়। SIP হলো Mutual Fund এ বিনিয়োগ করার একটা পদ্ধতি বা রাস্তা। ঠিক যেমনভাবে রেকারিং ডিপোজিট বা আরডি হলো টাকা জমানোর একটা পদ্ধতি। এসআইপির মাধ্যমে আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার পছন্দের Mutual Fund এ জমা করেন। এই টাকাটা পাঁচশো বা হাজার টাকা থেকেও শুরু করা যায়। আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতি মাসের একটা নির্দিষ্ট তারিখে টাকাটা নিজে থেকেই কেটে নেওয়া হয় এবং ওই টাকা দিয়ে আপনার জন্য Mutual Fund এর ইউনিট কেনা হয়। এখন প্রশ্ন হলো, Mutual Fund কি? সহজ কথায় Mutual Fund হলো অনেক মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করে তৈরি করা একটা বড় ফান্ড। এই ফান্ড একজন প্রফেশনাল ফান্ড ম্যানেজার পরিচালনা করেন, যিনি ওই টাকা শেয়ার বাজার, বন্ড বা অন্যান্য জায়গায় বিনিয়োগ করে লাভ করার চেষ্টা করেন। তাহলে এসআইপির সুবিধাগুলো কি? এর সবচেয়ে বড় আকর্ষণ হলো উচ্চ রিটার্নের সম্ভাবনা। যেহেতু এসআইপির টাকা প্রধানত শেয়ার বাজারে বিনিয়োগ করা হয়, তাই লম্বা সময় এখানে এফডির থেকে অনেক বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। ইতিহাসে দেখা গেছে ভালো Mutual Fund গুলো লম্বা সময় বছরে বারো পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট বা তারও বেশি রিটার্ন দিয়েছে। যদিও মনে রাখবেন, এই রিটার্ন কিন্তু গ্যারান্টিযুক্ত নয়। দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী সুবিধা হলো Power of Compounding বা চক্রবৃদ্ধি সুদের জাদু। এখানে আপনি শুধু আপনার আসল টাকার ওপর সুদ পান না, বরং সুদের ওপরও সুদ পেতে থাকেন। একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি যদি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পঁচিশ বছরের জন্য বিনিয়োগ করেন এবং বছরে বারো পার্সেন্ট রিটার্ন পান, তাহলে আপনার মোট জমা হবে পনেরো লক্ষ টাকা। কিন্তু কম্পাউন্ডিংয়ের ফলে আপনার টাকা বেড়ে দাঁড়াবে প্রায় পঁচানব্বই লক্ষ টাকা। এটাই হলো লম্বা সময় বিনিয়োগ চালিয়ে যাওয়ার জাদু। যত তাড়াতাড়ি শুরু করবেন, কম্পাউন্ডিংয়ের লাভ তত বেশি পাবেন।
তৃতীয় সুবিধা হলো রুপি কস্ট অ্যাভারেজিং। নামটা শুনতে কঠিন লাগলেও ব্যাপারটা খুব সহজ। আপনি যেহেতু প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগ করছেন, তাই যখন শেয়ার বাজারের দাম কম থাকে তখন আপনি বেশি ইউনিট কিনতে পারেন। আবার যখন বাজারের দাম বেশি থাকে তখন আপনি কম ইউনিট কেনেন। লম্বা সময়ে এতে আপনার প্রতি ইউনিটের গড় ক্রয়মূল্য কমে যায় এবং বাজারের ওঠানামার রিস্কও অনেকটা কমে যায়। এটা অনেকটা ডিসকাউন্টে জিনিস কেনার মতো। চতুর্থত, SIP আপনাকে শৃঙ্খলা পরায়ণ করে তোলে। প্রতি মাসে ব্যাংক থেকে টাকা কেটে নেওয়ার ফলে আপনার মধ্যে সঞ্চয় করার একটা নিয়মিত অভ্যাস তৈরি হয়, যা সম্পদ তৈরির জন্য অত্যন্ত জরুরি। পঞ্চমত, SIP খুব ফ্লেক্সিবল। আপনি যে কোনো সময় আপনার এসআইপির পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন, এমনকি সাময়িকভাবে বন্ধ করে রাখতে পারেন। আবার টাকার দরকার হলে সহজেই ইউনিট বিক্রি করে টাকা তুলে নিতে পারেন, যদিও কিছু ক্ষেত্রে এক বছরের আগে টাকা তুললে সামান্য চার্জ লাগতে পারে। এবার এসআইপির অসুবিধাগুলো জেনে নেওয়া যাক। সবচেয়ে বড় অসুবিধা হলো বাজারের ঝুঁকি বা মার্কেট রিস্ক। যেহেতু টাকা শেয়ার বাজারে খাটছে, তাই রিটার্ন নিশ্চিত নয়। বাজারের অবস্থা খারাপ হলে আপনার বিনিয়োগের মূল্য কমেও যেতে পারে। যদিও লম্বা সময় এই ঝুঁকি অনেকটা কমে যায়, কিন্তু স্বল্প সময়ে লোকসানের সম্ভাবনা থেকেই যায়। দ্বিতীয়ত, SIP একটু জটিল। কোন Mutual Fund এ বিনিয়োগ করবেন তার জন্য একটু রিসার্চ বা পড়াশোনা করার প্রয়োজন হয়। হাজার হাজার ফান্ড থেকে নিজের জন্য সঠিক ফান্ডটা বেছে নেওয়া নতুনদের জন্য একটু কঠিন হতে পারে। তাহলে SIP কাদের জন্য ভালো? যারা লম্বা সময়ের জন্য অন্তত পাঁচ সাত বছরের বেশি বিনিয়োগ করতে চান, একটু ঝুঁকি নিতে রাজি আছেন এবং মুদ্রাস্ফীতিকে হারিয়ে আসল সম্পদ তৈরি করতে চান, তাদের জন্য SIP একটা অসাধারণ বিকল্প। বিশেষ করে তরুণ প্রজন্ম যারা সবেমাত্র আয় করতে শুরু করেছে, তাদের জন্য এসআইপির মাধ্যমে বিনিয়োগ করাটা বুদ্ধিমানের কাজ। এবার আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তাহলে SIP vs FD, এই লড়াইয়ে জিতবে কে? আপনার জন্য কোনটা ভালো? দেখুন, এর কোনো সহজ বা এক কথায় উত্তর নেই। উত্তরটা নির্ভর করছে আপনার উপর, আপনার বয়স কত, আপনার আর্থিক লক্ষ্য কী, আপনি কতটা ঝুঁকি নিতে পারবেন, এই সব কিছুর উপর। আসুন একটা সহজ তুলনা করি। ঝুঁকির দিক থেকে FD প্রায় ঝুঁকিহীন, এসআইপিতে বাজারের ঝুঁকি আছে। রিটার্নের দিক থেকে এফডিতে কম এবং নিশ্চিত রিটার্ন, এসআইপিতে বেশি রিটার্নের সম্ভাবনা কিন্তু কোনো গ্যারেন্টি নেই। মেয়াদের দিক থেকে FD স্বল্প থেকে মাঝারি মেয়াদের জন্য ভালো, SIP লম্বা মেয়াদের জন্য সবচেয়ে কার্যকরী। ট্যাক্সের দিক থেকে এফডির সুদ আপনার আয় অনুযায়ী ট্যাক্সযোগ্য। এসআইপিতে ইকুইটি Mutual Fund এর ক্ষেত্রে এক বছর পর লাভ করলে ট্যাক্সের সুবিধা পাওয়া যায়। তারল্যের দিক থেকে FD ভাঙলে পেনাল্টি লাগে, SIP থেকে টাকা তোলা তুলনামূলক সহজ। তাহলে সিদ্ধান্ত নেবেন কীভাবে? নিজেকে কয়েকটা প্রশ্ন করুন। এক নম্বর, আপনার লক্ষ্যটা কি? আপনি কি দু বছর পর একটা গাড়ি কেনার জন্য টাকা জমাচ্ছেন, নাকি পঁচিশ বছর পর আপনার অবসরের জন্য? যদি আপনার লক্ষ্য স্বল্পমেয়াদী হয়, যেমন এক থেকে তিন বছর, তাহলে আপনার জন্য FD বা ডেট Mutual Fund ভালো, কারণ এখানে আপনার আসল টাকা সুরক্ষিত থাকবে। কিন্তু যদি আপনার লক্ষ্য দীর্ঘমেয়াদী হয়, যেমন সন্তানের উচ্চশিক্ষা বা নিজের অবসর, তার জন্য নিয়ম করে SIP চালিয়ে যান, কারণ লম্বা সময় বাজারের ঝুঁকি কমে যায় এবং কম্পাউন্ডিংয়ের মাধ্যমে বিশাল সম্পদ তৈরি করা সম্ভব হয়।
আসলে বুদ্ধিমানের কাজ হলো দুটোকেই মিলিয়ে মিশিয়ে ব্যবহার করা। আপনার পোর্টফোলিওতে FD এবং SIP দুটোই থাকা উচিত। একে বলা হয় অ্যাসেট অ্যালোকেশন। একটা উদাহরণ দিই। ধরুন আপনার একটা এমার্জেন্সি ফান্ড দরকার, যা হঠাৎ কোনো বিপদে কাজে লাগবে। এই টাকাটা আপনার অবশ্যই FD বা লিকুইড ফান্ডের মতো সুরক্ষিত জায়গায় রাখা উচিত। আপনার স্বল্পমেয়াদী লক্ষ্যগুলোর জন্য FD ব্যবহার করুন, আর আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলো, যেমন বাড়ি বানানো বা অবসরের জন্য, তার জন্য নিয়ম করে SIP চালিয়ে যান। শেষ কথা হলো, SIP এবং FD একে অপরের প্রতিযোগী নয়, বরং দুটোই আপনার আর্থিক পরিকল্পনা দুটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। কোনটা কখন ব্যবহার করবেন সেই সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে আপনার প্রয়োজন এবং পরিস্থিতি অনুযায়ী। আশা করি আজকের এই আলোচনা আপনার সব দ্বিধা দূর করতে পেরেছে। মনে রাখবেন, বিনিয়োগ না করার থেকে ভুল জায়গায় বিনিয়োগ করাও ভালো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শুরু করা। আজই আপনার লক্ষ্য ঠিক করুন, নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা বুঝুন এবং ছোট করে হলেও আপনার বিনিয়োগের যাত্রা শুরু করুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।